হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ যেহেতু শুক্রবার, জুম্মার দিন, সেজন্য ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করা যাক। আজকে মাটির হাঁড়িতে মুরগির মাংস রান্না করব, একদম স্পাইসি ঝাল ঝাল মুরগির মাংস। আমি এখানে একদম অল্প আছে একটা মাটির হাঁড়ি বসিয়ে দিলাম চুলায়। মাটির হাঁড়িটা এরকম গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপের মতো সরিষার তেল। আমি আজকে মুরগিটা সরিষার তেল দিয়ে রান্না করব, যাতে খেতে আরও বেশি মজা লাগে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এলাচ দারচিনি। এলাচ দারচিনিটা দিয়ে আমি একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ ভরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি হালকা একটা ব্রাউন কালার করে নেব। আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। আর আমি এখানে আজকে মশলাটা কষিয়ে তারপর মাংসটা রান্না করব, মুরগিটা রান্না করব। আপনারা যদি চান তাহলে মুরগিটা ম্যারিনেট করে তারপর রান্না করতে পারেন। তবে আমরা তো গরুর মাংস সবসময় মাটির হাঁড়িতে মেখেই রান্না করি, সেজন্য আজকে ভাবলাম যে এইভাবে রান্না করি। এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এই ফাঁকে আমি এক এই মশলাটা বানিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে এখানে আমি চার চা চামচ আদা রসুন বাটা দিলাম, তিন চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হাফ চা চামচ একটু বেশি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ একটু ভরেই দিলাম, আর দিয়ে দিব জিরার গুঁড়া হাফ চা চামচ। আর আমি এখানে জিরার গুঁড়াটা কম দিচ্ছি এর জন্য পরে ভাজা জিরা গুঁড়া দেবো নামানোর পর। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এই মশলাটা আমি পানি দিয়ে মিক্সড করে নিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু মাটির হাঁড়িতে রান্না করছি সেজন্য এই মশলাটা আমি আগেই মিক্সড করে নিলাম, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এই যে দেখেন আমার পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে ওই পানিটা দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিব যাতে আমার মানে মশলাটা থেকে হালকা একটু তেল বের হয়। আর সবাইকে বলছি মাটির হাঁড়িতে যেহেতু রান্না করছেন সেজন্য এই চামচটা নাড়ার চেষ্টা করবেন, আর খুব আলতো সফটলি নাড়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মাটির হাঁড়িটা ভাঙা ভাঙবে না আর কি। এখন আমি মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব। এই যে দেখেন আমার মশলাটা কিন্তু কষে গেছে, হালকা একটু তেল দেখা যাচ্ছে উপরে। এই পর্যায়ে আমি যে হাফ কেজি মুরগির মাংস নিয়েছিলাম সেই মুরগির মাংসটা আমি এখানে মুরগির মাংসটা পরিষ্কার করে রেখেছি। এই মুরগির মাংসটা এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসটা দিয়ে হালকাভাবে নেড়ে দিব। হালকাভাবে নেড়ে পুরো মশলাটা আমি মুরগির সাথে মিশিয়ে দিব।
আর আমি এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু এখানে লাল মুরগিটা আমি নিয়েছি, সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে অনেকক্ষণ কষাবো আমি মুরগিটাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার জালটা আমি একটু কমিয়ে দিচ্ছি, না হয় দেখা যাবে ঝোল পানিটা শুকিয়ে গেছে আর মাংসটা সিদ্ধ হয়নি। দেখেন আমার মুরগিতে কিন্তু পানি এখনও অনেক আছে, আরও কষাতে হবে। এই পর্যায়ে আমার পানিটা অনেকটা কমে গেছে। এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলুটা আসলে অপশনাল, যদি আপনারা পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করতে পারেন, বাট আমার বাচ্চারা অনেক পছন্দ করে মুরগির মাংসতে আলু, সেজন্য আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আবার ভালো করে নেড়ে আমি ঢেকে ঢেকে দিব। ও সরি, আমি এর মধ্যে আবার মা আলুটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা রসুন। আমি মুরগির মাংস বা গরুর মাংস যেটাই রান্না করি মাটির হাঁড়িতে, আমি এরকম একটা আস্ত রসুন দিয়ে দিই, এটা খেতে খুব মজা লাগে। এই যে দেখেন মাংসটা কিন্তু আমার অলমোস্ট অনেকটাই কষানো হয়ে গেছে। আর একটু পানি দিতে হবে, পানিটা শুকিয়ে গেছে, আর একটু পানি দিতে হবে। এখনও মাংস পুরোপুরি সিদ্ধ হয়নি, সেজন্য আমি আর একটু অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এখন এক চা চামচ ঘি। আপনারা নামানোর আগেও ঘিটা দিতে পারেন, বাট আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি এর মধ্যে চারটা কাঁচামরিচ, তাহলে আর একটু ঝাল ঝাল লাগবে আর কাঁচামরিচের একটা সুন্দর গন্ধ আসবে। এই তো মাংসটা প্রায় হয়ে এসেছে, দেখুন একদম মাখা মাখা একটা ঝোল। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মাটির হাঁড়িতে মুরগির মাংস রান্না। দেখেন মাংসের ঝোলটা কত স্পাইসি দেখাচ্ছে, দেখে জিভে জল চলে এসেছে। অনেক গরম, ভাত তরকারি দুইটাই অনেক গরম, মাখা যাচ্ছে না। দেখি আমার ছেলে খেয়ে কি বলে, কেমন হয়েছে।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
হুম,
সত্যি মজা হয়েছে?
অনেক।
ঝাল টাল সব ঠিক আছে?
পারফেক্ট।